নামাজের পর আপনি যদি এই আমলটা কখনো আমরা ছাড়বো না এই আমলটা যদি আমরা প্রত্যেক জুমার দিনে আসরের নামাজের পরে একুশ বার পড়তে পারি অন্তত পক্ষে অর্থাৎ আল্লাহ তালা আমাদের মনের সকল আশা আল্লাহ পূরণ করে দিবে জুমার দিন এতটা এতটা চমৎকার পূর্ণ একটা দিন এই দিনে আল্লাহ তালা ফিহি হুলি কাদাম ওয়ৌদু খিদাল জান্নাতা ওয়াউখ্রিজা মিনহা অর্থাৎ এই দিনে আল্লাহ তালা আদম আলাহি সাল্লামকে সৃষ্টি করেছেন এই দিনে আল্লাহ তালা আদম আলাহি সাল্লামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন আবার এই দিনে আল্লাহ তালা আদম আলাহি সাল্লামকে জান্নাত থেকে বের করেছেন এই জন্য অর্থাৎ দুনিয়াতে বের করে দুনিয়াতে অবতরণ করেছেন এই জন্য জুমার দিনে এই জুমার দিন শ্রেষ্ঠ একটা দিন এটা হচ্ছে সুন্নাতুল্লাহ ফিলাদ এই দিনে আল্লাহ তালা এটা হচ্ছে স্বয়ং আল্লাহ তালার সুন্না আল্লাহ তালা জামান আলা জামা মাকানা আলা মাকান আল্লাহ তালা স্থানের উপর স্থানকে প্রাধান্য দেন ব্যক্তির উপর ব্যক্তিকে প্রাধান্য দেন সময়ের উপর সময়কে প্রাধান্য দেন এই পৃথিবীতে অসংখ্য সময় আছে কিন্তু জুমার দিনে আলাদা একটা ফজিলত আছে পৃথিবীতে অসংখ্য ব্যক্তি আছে কিন্তু মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লামের আলাদা একটা ফজিলত আছে পৃথিবীতে অসংখ্য শহর আছে কিন্তু মক্কা আর মদিনা শরীফের আলাদা একটা মর্যাদা আল্লাহ তালার কাছে আছে এই জন্য এই জুমার দিনে আপনি যদি আসরের নামাজের পর অর্থাৎ আল্লাহ বলেন ইমনাফিল জুমা এই জুমার দিনে এমন একটা সময় আছে এই সময়টাতে কেউ যদি আল্লাহ কাছে কিছু চায় আল্লাহ তার চাওয়াটা কখনোই দেয় না সেই চাওয়াটা কখন অধিকাংশ স্কলাররা বলেছেন ইসলামিক স্কলাররা বলেছেন সেটা হচ্ছে অর্থাৎ আসরের নামাজের পর এবং মাগরীবের আগ মুহূর্তে যেটা গৌধুলির সময় বলি আপনি চাইলে আসরের নামাজের পর অর্থাৎ আসরের নামাজ পড়ে মুসল্লায় বসে থেকে আপনি কি করবেন

আপনারা বলতে পারেন যে হাদিসে কি একুশ বার আছে নাকি হাদিসে একুশ বার নাই তবে আমি একুশ বার অনেক আমল একুশ বার করে আলহামদুলিল্লাহ আমি ফল পেয়েছি এই জন্য বার আপনাদেরকে বলি এমন আমল আপনি পূর্বে করেছেন একচল্লিশ বার করে ফল পেয়েছেন আপনি ওই নির্দিষ্ট সংখ্যক করবেন একশো বার করে ফল পেয়েছেন ওই নির্দিষ্ট সংখ্যক করবেন এগারো বার পরে ফল পেয়েছেন ওই নির্দিষ্ট সংখ্যক করবেন দশ বার পরে ফল পেয়েছেন ওই নির্দিষ্ট সংখ্যকটা আপনি করবেন কারণ পূর্বে আপনি যে নির্দিষ্ট সংখ্যক বার করে আপনি আল্লাহ তালার কাছে ফল পেয়েছেন ওই নির্দিষ্ট সংখ্যক বার করে আল্লাহ তালার কাছে যদি চান

আকাশ আর জমিনের মাঝে পেন্ডিং অবস্থায় থাকে ঝুলন্ত অবস্থায় থাকে দোয়া করছেন এইটা একটা আশ্বাস যেন করে রসুলের প্রতি দরুদ করে দোয়া করলে আল্লাহ আমাদের সকলকে জুমার দিনে এই চমৎকার এই আমলটি যেন আমরা কখনো না ছাড়ি এই আমলটি করার মতো আল্লাহ তালা আমাদের সকলকে তাওফিক দান করে দিন খুবই গুরুত্বপূর্ণ আমল নিজে করুন এবং শেয়ার করে অন্যকে জানিয়ে দেওয়ার অনুরোধ রইল